সাগরের তীরে চলে গেলেন। যখন সাগরের তীরে চলে গেছে, শুকরিয়া আদায় করছে আলহামদুলিল্লাহ, কিন্তু এমন তীরে গেছে যেটা সুন্দরবনের তীর, মানে উদাহরণ দিতে যায় সুন্দরবনের নাম লইলাম, মানে এমন জঙ্গলের তীরে গেছে যে জঙ্গলে ভয়াল বাঘ আছে। একদিক দিয়ে উনি সাঁতরায় নদীর কিনারে আসছেন, আর এক দিক দিয়ে হঠাৎ করে জঙ্গল থেকে বাঘ একটা এসে সামনে দাঁড়াইছে, ওনারে ধরবে। বাঘ সামনে আছে। হযরত সফিনা তিনি নবীর সাহাবী, বাঘ দেখা তিনি জোরে আল্লাহর নামে চিৎকার করেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বইলা উনি খুতবা দেওয়া শুরু করেছে। উনি বাঘকে বলতেছে, সাবধান, আমার দিকে এক কদম আগাইবা না, আমি রহমাতুল লিল আলামিনের হাতের মুসলমান, আগাইবা না। এই কথা বলতেই বাঘ তার থাবা যেন থামায় ফেললো। হিংস্র গরম বাঘটা নরম হয়ে গেল। বাঘটা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে হযরত সফিনার পাশে এসে দাঁড়ালো। বাঘে হযরত সফিনাকে বলে, সফিনা ভয় নাই, জঙ্গলায় থাকি, আমারও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি নবীরে দেখি নাই, কিন্তু যেই চোখটা নবীরে দেখছে তারে তো দেখলাম। এই সফিনা, তুমি আমার পিঠের উপরে হাত রাখো। এই জঙ্গল ভয়াল রয়্যাল বেঙ্গলদের, টাইগারদের জঙ্গল, বাঘদের জঙ্গল, আমি তোমার পাশ থেকে সরার সাথে সাথে অন্য বাঘ তোমাকে আক্রমণ করবে, কিন্তু আমি এই জঙ্গলের সর্দার, তুমি আমার পিঠে হাত রাখো তো জঙ্গলের কোন বাঘ আর তোমার দিকে থাবা দিবে না। আমি নবীর হাতের মুসলমানকে নিজ জিম্মায় জঙ্গল পার করে দিয়ে একটা পুণ্য করতে চাই, এ সুযোগটা আমাকে দাও। হযরত সফিনা বাঘের পিঠে হাত রেখেছেন, আর বাঘ জঙ্গলের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে হযরত সফিনাকে পার করে দিতেছে। পার করে দিয়ে একেবারে জঙ্গল পার করে দিছে। এবার মানুষ বসবাস দেখা যায়। বাঘ ইশারা দিয়ে বলে, যাও যাও, ওই যে মানুষজন আছে, এবার তোমার কোনো ভয় নাই। বাঘ সফিনাকে যাইতে বলতাছে, কিন্তু বাঘের চোখ দিয়ে চোখের পানি গড়ায় গড়ায় পড়তেছে।
মনে হয় যেন বাঘ নিজের আপনজন কাউকে বিদায় দিতেছে। আল্লাহ যদি কথা বলায় বাঘেরও কথা বলায়, আল্লাহ যদি কথা বলায় বাচ্চাকেও কথা বলায়, আল্লাহ যদি কথা বলায় কুকুরকেও কথা বলায়। আসহাবে কাহাফের কুকুরেরা বলে, কুকুর বলে, এই আমি তোদের দলের তারাইস না, আমারও পূজা ভাল লাগে না, আমি ইমানদার, আমার পূজা ভাল লাগে না, আমি এক আল্লাহর উপরে ঈমানওয়ালা। আল্লাহ তাআলা সূরাতুল কাহাফে বর্ণিত এই আসহাবে কাহাফের সাথে কুকুরটাকেও আল্লাহ তাআলা একাত্মবাদের কারণে গণনা করে নিয়েছেন এবং এই কুকুর সহ আসহাবে কাহাফকে গুহার ভেতরে আল্লাহ তাআলা টানা তিনশত নয় বছর এক ঘুমে আল্লাহ তাআলা পার করে দিছেন। আল্লাহু আকবার। এই তিনশো নয় বছর এই ঘুমন্ত মানুষ ও কুকুরকে একজন খাইয়েছেন, তিনি হলেন রাজ্জাক মালিক আল্লাহ। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। কুকুররাও খাওয়ালেন, আসহাবে কাহাফকেও খাওয়ালেন। তিনশো নয় বছর পরে একবার ঘুম ভাঙছে, ঘুম থেকে উঠাই বলে, কিরে এত লম্বা ঘুম ঘুমাইলি, কতক্ষণ ঘুমাইলাম রে? কেউ কয় আধা দিন ঘুমাইছি, কেউ কয় একদিন ঘুমাইছি, ইয়াউমুন আও বা'দা ইয়াউম। কিন্তু কেউ কয় না না একদিন আধা দিন না, অনেক লম্বা ঘুমাইছি রে, মনে হয় ঘুম আমাদের অনেক লম্বা হইছে, খিদা লাগছে। তাহলে কারোর পকেটে টাকা আসেনি, দিয়ে কটা খাওয়ান কিনা নাই, তো সবাই মিলে চান্দা দিছে, যাও খাওয়ান কিনা আনো খামো। টাকা লয়ে বাজারে গেছে, দোকানে টাকা দিছে আর কয়, এই তিনশো নয় বছর আগের টাকা কোত্থেকে আনছস? খাও কি? কয় হ্যাঁ। বাদশার নাম কি এখন? বাদশার নাম অমুক। এজন্যই তো বাজার নতুন নতুন লাগে, তোমারেও তো চিনি না, নতুন মানুষ মানুষ লাগে, আমি তো তিনশো নয় বছর আগের মানুষ। কয় কি? কয় হ্যাঁ, আমাদের যুগের বাদশাহ ছিল অমুক, আমরা সাতজন মূর্তি পূজা থেকে পালায়ন করে এসে আমরা ঘুমায়ছিলাম। এদিক দিয়া ওই জমানার বাদশাহ যিনি, সেই বাদশাহ হলো মুমিন। এই বাদশাহ সে তার জাতিকে হাসর বুঝাইতে পারতেছিল না, পুনরুত্থান বুঝাইতে পারতেছিল না।
এদের ঘুমের ইতিহাস ওই রাজ্যের সব মানুষকে পুনরুত্থানের ঈমান দিল। বাদশা বলে, দেখো যেই মাওলায় তিনশো নয় বছর ঘুম পাড়ায়া জাগ্রত করতে পারে, সেই মাওলায় কবরে তোমাদের রাইখাও আবার জাগ্রত করতে পারে। সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এই আসহাবে কাহাফ এদের কোনো আমল নাই, শুধু তাদের ওই যে তাওহীদ বিশ্বাসের ঈমানটাই তাদের পুঁজি। কিন্তু তারা এমন মুস্তাজাবুদ দাওয়া, তারা আল্লাহকে ডেকে বলতে লাগলো, আল্লাহ, যে মূর্তি পূজা ঘৃণা কইরা আমরা শহর ছাইরা গুহায় আসলাম, তিনশো নয় বছর পরে আমাদেরকে ঘুম থেকে জাগায়া সবাইরে তুমি হাসর তো চিনাইলা, কিন্তু আমাদের ভয় হয় আমরা যদি জীবিত থাকি না জানি তারা আবার আমাদেরকে পূজা শুরু করে। যে তিনশো নয় বছর ঘুমায় যারা জাগে হেরাই খোদা, তাইলে তো আরো বিপদে পড়ে যাবো। ওগো আল্লাহ, আমাদের তাওহীদ যেহেতু তোমার কবুল হয়েছে, এবার তুমি আমাদেরকে তোমার কাছে লইয়া যাও। এই দোয়া করার সাথে সাথে একসাথে সাতজন ডান কাতে শুয়ে পড়ল, একসাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে সাতজন এ কুকুর সহ একসাথে মারা গেল। আল্লাহু আকবার জোরে করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ যদি খাওয়ায় তাইলে ঘুমন্তও খাওয়াইতে পারে, সেই আল্লাহ মরিয়মরে বন্ধ করে খাওয়াইতে পারে না? পারে। এবার জাকারিয়া বলে, আল্লাহ, তাকে যদি অমৌসুমে ফল খাওয়াইতে পারো তাইলে তুমি বুড়া বয়সেও সন্তানও দিতে পারো, কারণ সন্তান দেনেওয়ালাও মাজার কবর পীর সাহেব না, সন্তান দেনেওয়ালাও কে? জোরে আওয়াজ করে বলেন। অথবা হীরা, হীরাকে নিয়ে গেছেন কি? হীরার আব্বা মাদ্রাসার সভাপতি, তার ছেলেকে তাকে দিয়েছিল আল্লাহ, নিয়ে গেছে ওকে? জোরে বলেন। আল্লাহ যদি কাউকে দেয় তাইলে বিয়া ছাড়াও দেয়। মরিয়মকে আল্লাহ তাআলা পুরুষের স্পর্শ ছাড়া ওই যে মার দোয়া কবুল কইরা এমন সন্তান দিলেন যেটাকে আল্লাহ পেটের থেকেই নবুয়তিও দিয়ে দিছে।
আওয়াজ করে জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে করে বলেন। তার মানে তাইলে বোঝা যায় নবুয়তি নবীর ঘরে জন্মাইলেই হয় না, কখনো ছেলে হয় না কিন্তু নাতি হয়, কখনো ছেলে নবী হয় না কিন্তু মেয়ের জামাই নবী হয়, কখনো নমরুদের ঘরে জন্মগ্রহণ করেও নবী হয়েছে। নবী বানাইছে কে? জোরে বলেন। এখন যদি কাদিয়ানীরা নিজেরা তাদের গোলাম আহমদকে নবী বানায়া আমাদের কাছে পেশ করে বলে এটাও নবী, যদি কোনো মুসলমান এই ভণ্ড নবীকে কাফের না বলে তাইলে সেও কাফের হয়ে যাবে। কারণ আমাদের নবী শেষ নবী, আল্লাহর এলান হলো মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। এই যে আর কোন নবী আসবে না, এই কথাটা কোন আলেম যদি তোমার সন্তানকে না শিখায়, সরকারি সিলেবাস দিয়া তোমার সন্তানকে তুমি খতমে নবুয়াত চিনাইতে পারবা না মশাই, পারবা না। এ কারণেই মৌলবীরা খতমে নবুয়তের কথা বলে, কারণ খতমে নবুয়তের উপরে বিশ্বাস যদি কারোর না হয় তাহলে সে বেঈমান হয়ে যায়। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। তাহলে আপনারা জোরে করে বলেন, কাদিয়ানীরা কি মুসলমান না কাফের? আরো জোরে করে বলেন। আমি তাইলে স্লোগান দেব কাফের কাফের, আপনারা বলবেন কাদিয়ানীরা কাফের, কাফের কাফের। হয় নাই, হয় নাই? এত জোরে স্লোগান দিবেন, আপনার এই স্লোগান যেন আপনার ছোট ছেলে, ছোট ভাই ও মত পর্যন্ত যেন ওর স্মরণ থাকে, ওর যেন পয়রা কাদিয়ানি চিনতে না হয়। আজকের স্লোগান যেন ওকে মৃত্যু পর্যন্ত কাদিয়ানি কাফের এটা চিনায়া যায়। কাফের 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 কাফের। আমি বলবো ফাঁসি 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 চাই, আপনারা বলবেন নাস্তিক মুরতাদের ফাঁসি চাই। ওদের স্লোগান দিয়েই শিক্ষা হবে নাস্তিক মুরতাদ একটি গোষ্ঠী আছে, আমি মুসলিম হিসাবে ওই নাস্তিক ওই মুরতাদের সাথে গিয়ে আমার কালিমাকে দাফন করে আমার কবরে যাওয়া যাবে না, কারণ কালিমাটুকু কবরে নেওয়া গেলে নবী বলছে দশ দুনিয়ার সমান জান্নাত আল্লাহ মোহাব্বত করে দিয়ে দিবে।
সুতরাং আমি বলবো ফাঁসি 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 চাই। আপনারা বলবেন নাস্তিক মোরতাদের ফাঁসি চাই। ফাঁসি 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 চাই। কাফের কাফের। আমি যে একটা ফতোয়া বলছি এর আগে, এই ফতোয়া মুখস্থ আছে তো? যে কাদিয়ানিকে কাফের বলবে না, যে কাদিয়ানিকে কাফের মনে করবে না, তাইলে আপনারা বলুন, নিজেদের সন্তানকে কাদিয়ানি সম্পর্কে সতর্ক করার দরকার আছে না নাই? শুধু সতর্ক করলেই চলবে? রক্তের বিনিময়ে হলেও খতমে নবুয়ত রক্ষা করতে হবে। রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানি কাফের এটা আমাদের সংবিধানে লেখাইতে হবে, লেখাইতে হবে। যদি না লেখান কি হবে জানেন? আপনাদের উত্তরবঙ্গেরই এই মাথা পদ্মার পারে, আর ওই মাথা হইল, এই মাথা যমুনার পারে, আর ওই ওই মাথা হইল ইন্ডিয়ার ধারে। পঞ্চগড়ে খালি যান গা, দেখবেন। আমি কয়েকদিন আগে, এই দুই মাস আগে মাহফিলে গিয়েছিলাম পঞ্চগড়ে, যায় দেখি ওখানে হাজার হাজার মুসলমান নতুন কাদিয়ানি হইছে। নাউজুবিল্লাহ, আস্তে করে খান নাউজুবিল্লাহ। নীলফামারীতে গিয়েছিলাম, ওখানে পেয়েছি একই এলাকায় সাড়ে তিন হাজার মুসলমান খ্রিস্টান হয়েছে। কেন খ্রিস্টান হলো তারা? কেন কাদিয়ানি হলো? ইমান কি জিনিস না বোঝার কারণে কাদিয়ানি হয়ে গেল। তারা তাদের পাঁচ কেজি চাল, তিন কেজি আটা, দুই কেজি ডাল আর এক কেজি তেল চিনেছে, কিন্তু ইমান চিনে নাই। মাসে ওই খাবারের পুটলার কাছে নিজের ইমানকে বিক্রি করেছে। সুতরাং যতদিন পর্যন্ত সরকারের মাধ্যমে নিজেদের শিক্ষা সিলেবাসের পরিবর্তন না করবা, যুবক গণতন্ত্রের রাজনীতি করো না, নৌকার ধানের শীষের রাজনীতি করো, বিএনপি আওয়ামী লীগের রাজনীতি করো, ইসলাম ভুলে গেলা। যদি ইসলামকে জমিনে প্রতিষ্ঠা করতে না পারো তাহলে হয়তো তুমি নাস্তিকের বাবা হবা, তাছাড়া তুমি নাস্তিকের দাদা হবা, তাছাড়া তুমি নাস্তিকের পরদাদা হবা। রাস্তা খোলা থাকবে না, প্রজন্মের ইমান রক্ষা করার রাস্তা খোলা থাকবে না। সুতরাং আমার আলোচনার আজকের নির্যাস হলো এটাই, নিজে ইমানটাকে কবরে নিয়ে যেতে চাই, আপনাদের ইমানকে কবরে নিয়ে যাওয়ার রাস্তা দেখাই, আর প্রজন্মের মুসলমান সন্তানদের ইমানকে বাঁচাইবার প্রচেষ্টায় আপনাদেরকে লাগাতে চাই। তৈয়ার আছেন না ইনশাআল্লাহ? রাজি আছেন তো? খালি ঘড়ি দেখতেছেন কে? হ্যাঁ, খালি ঘড়ি দেখেন কেন?
আল্লাহ, রাগ হইছেন?
না না, রাগ হবে কিছু
আপনি এইভাবে বারবার দেখেন কে আমার সামনে? এটা হলো সিগন্যাল, জানেন? আপনাদের মতো যারা মুরব্বীরা তারা অনেক সময় খতিবরাও এরকম সিগন্যাল দেন, খতিব সাহেব ঘড়ি দেন নামাজে খারাপ, সিগন্যাল সেটা
এটা উঠে না।
না, সারা রাত চলবে না, এই তো শেষ। কিন্তু আমি যে কথা বলেছি, আমার কথার নির্যাস হলো জাতির ঈমান নষ্ট হতে দেওয়া যাবে না। দ্বিতীয় নাম্বার, আকীদা নষ্ট হতে দেওয়া যাবে না, আমল নষ্ট হতে দেওয়া যাবে না। নবী সম্পর্কে যেমন আকীদা আছে, নবীদের সম্পর্কেও আকীদা আছে। কোন নবীর সমালোচনা করা যাবে না। যারা নবীর সমালোচনা করে তাদের ঈমান ঠিক নাই, তাদের আকীদা ঠিক নাই, তাদের আকীদা নষ্ট হয়ে যায়। শিখাইতে হবে এবং আমলের তরিকা শিখাইতে হবে। তাছাড়া আবেদ হবে না, মুসলমানের ঘরে বেদাতির জন্ম হবে, বেদাতি হবে। এই সব কিছু ঠিক করার জন্য স্কুল কলেজের সিলেবাস নষ্ট হয়েছে সরকারিভাবে। এই মাদ্রাসাগুলো হলো জাতির জন্য রহমত। এই মাদ্রাসার আলেমরাই ইমানের কথা কয়, আকীদার কথা কয়, ঠিক না বে ঠিক? জোরে আওয়াজ করে বলেন। তারাই কেউ ভুল করলে সেটা তুলে ধরে। নবীর শানে কোনটা বলা যাবে কোনটা বলা যাবে না, এই আকীদা তারাই শিখায়। সাহাবীদের শানে কোনটা বলা যাবে কোনটা বলা যাবে না, কোরআনের ব্যাপারে কি বলা যাবে কি বলা যাবে না, এই আকীদা পাবলিকের কাছ থেকে শিখা যায় না। আহলে মাদ্রাসার ওলামায়ে দ্বীন থেকেই এই আকায়েদগুলো জব্দ করতে হয়। সঙ্গত কারণেই এই দেশে ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিল দরকার আছে না নাই? চিল্লায় জোরে আওয়াজ করে বলেন। আরো যারা বলেন আছে না নাই? ষোলো বছর তালা ছিল। আজকে এই থানার নাম কি? সুজানগরের মানুষ অত সোজা না, কিন্তু সুজানগর সুজানগর পাঁচই আগস্টের আগে যদি এই মাহফিল হতো তাহলে সুজানগরের মানুষরা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীকে এখানে আনতে পারতেন না। এমপি এবং থানায় কপ খেয়ে আপনারা রাস্তায় পড়ে যেতেন।
কারণ একটি চক্র আমাদের মতো মৌলবীদের নাম থানায় জমা দিয়েছিল, এরা যেন কথা বলতে না পারে, কারণ আমরা কথা বললে তাদের কায়দানি মিশন আর সাইদানি মিশন আর বিদআতি মিশন আর যত উল্টাপাল্টা মিশন আছে এগুলোকে বাস্তবায়ন করা সম্ভব হয় না, হয় না, এগুলো বাধাগ্রস্ত হয়ে যায়। তখন তারা চেয়েছিল যে আমাদের মুখে তালা লাগাইয়া দিবে, কিন্তু আল্লাহ তাআলা আল্লাহর জমিনে দ্বীনের কাজকে হিফাজত করবেন বিধায় জগদ্দল পাথরটাকে আবাবিল দিয়ে ধাওয়া দিয়ে দিল্লি পাঠাইয়া দিছে, আবাবিল দিয়ে ধাওয়া দিছে। আমাদের রাজাকার বলছে বাহাত্তর সাল থেকে দাড়ি টুপিওয়ালাদেরকে, আমরা ধাওয়া দিতাম পারি নাই, কারণ আমরা নায়েবে নবী, এ কারণে আমাদের রাগ নাই, ধাওয়াটাও আমরা দিতে পারি নাই কাউরে। কিন্তু বৈষম্য বিরোধী মুক্তিযোদ্ধার সন্তান ছাত্র জনতাকে যখন বলেছে রাজাকারের বাচ্চা, তখন সারা দেশ থেকে ওরা তুই রাজাকার ধ্বনি নিয়ে সামনে আগায় গেছে। তাকায় দেখে কোনো দিকে পালাবার রাস্তা নাই, শেষ বেলায় নিজেই রাজাকার হয়ে চলে গেছে। আরে রাখেন রাখেন, এইটা একটা চক্রান্ত, এটা আমার লাস্ট সিগন্যাল আজকের আলোচনার। রাজাকার বলে মুসলমানকে গালি দিয়ে দাঁড়িয়া টুপিকে রাজাকারের পোশাক হিসেবে পরিচয় করিয়ে প্রজন্মের দিলে টুপি, দাড়ি, পাঞ্জাবি ও আলেমের ঘৃণাকে একটি চক্র সেট আপ করার মেহনত এই মাটির উপরে করেছে। অতটুকু ইমানও নবীর শাফাআত ও হাউজে কাউসারের উপযুক্ত হওয়ার জন্য উসিলা হতে পারে। শুধু এই স্বীকারোক্তি আপনাদের কাছ থেকে নিয়েই আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্যের ইতি আমি টানব। সেটা হলো এই দাড়ি, টুপি, পাঞ্জাবি এগুলো কি রাজাকারের পোশাক না নবীর সুন্নাত? জোরে আওয়াজ করে বলে। জাতি নবীর সুন্নতকে নবীর সুন্নত হিসাবেই চেনো। জীবনে কোনোদিন দাড়ি টুপিওয়ালাকে রাজাকার বলো না। এটি একটি চক্রের ধোঁকা, যারা আলেম সমাজ থেকে তোমাদেরকে দূরে রাখতে চায়, তারা তোমাদের মুখে বিভিন্ন বুলি উঠায়া দিতে চায়। সুতরাং আপনারা আলেম ওলামাদের সাথে আছেন তো ইনশাআল্লাহ? না থেকেও আর উপায় কি, নবী তো আর আসবে না, রাহনুমাই আলেমরাই করবে, কারণ তাদের কাছে ইলমের আমানত আছে। ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলেন। আলেমদের সাথে আছি তো ইনশাআল্লাহ? হ্যাঁ।
নারায়ে তাকবীর। আলেম আছে যেখানে, আমরা আছি সেখানে। নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুক, আমিন। দোয়ার আগে কথা হইল, ভোট দিবেন তারে যারা আপনার সন্তানের ঈমান রক্ষা করার দায়িত্ব নিয়ে ময়দানে আসবে, যাদের রাজনৈতিক ইশতেহার হবে মুসলমানকে ইসলাম শিক্ষা দেওয়া, প্রত্যেকটি স্কুলে ইসলাম শিক্ষাকে কনফার্ম করা, যাদের নির্বাচনী ইশতেহার হবে কাদিয়ানীকে অমুসলিম ঘোষণা করা, যাদের নির্বাচনী ইশতেহার হবে মুসলমানের মাটিতে নাস্তিক মোরতাদের মৃত্যুদণ্ডের আইনকে প্রতিষ্ঠা করা, এই ইশতেহার নিয়ে যারা ময়দানে আসবে তাদের সিল দিবেন, হ্যাঁ বলবেন। আর যারা শুধু গণতন্ত্রের কুফরি মতবাদে ধোয়ায় এসে ইসলামকে টার্গেট করে বক্তব্য দিবে তাদেরকে না বলার ঈমান রাখবেন। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেন, আমিন।